এগুলো আবার লুজ বাটি, হ্যাঁ, 80 টাকা করে পিস, হ্যাঁ, লুজ।
এটার দাম হচ্ছে 80 টাকা পিস।
32 পিস 3000 পড়ে।
এটা খুব হ্যাভি, এগুলো এটা হচ্ছে 300 টাকা। এটার প্রাইস হচ্ছে 350 থাইল্যান্ডের। এটার দাম হচ্ছে প্লেট 600 টাকা, 6 পিস 6, 7 পিস 500 টাকা।
7 পিস পড়ে, আর মগ 6টা আর কেটলি সহ। 6 পিস
এটা হচ্ছে আপেল শেপের মধ্যে। এই প্লেটগুলো খুব সুন্দর, 6টা
6টা 6টা
আজকে আপনাদেরকে নারায়ণগঞ্জ কালীবাজারের খুবই একটা পপুলার সিরামিকের দোকান ঘুরে দেখাবো, যেখান থেকে খুব সুন্দর সুন্দর সিরামিক কাচের জিনিস কিনতে পারবেন, ডিনার সেট কিনতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day With Mehu. কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। নারায়ণগঞ্জে অনেক সিরামিকের দোকান আছে, তবে কালীবাজার আল্লাহদানের এই দোকানগুলো কিন্তু খুবই পপুলার। তাও অনেক আপু কমেন্ট করে যে রেল লাইনের এখানে কমে পাওয়া যায় বা অন্যান্য দোকানে কমে পাওয়া যায়। সব দোকানের রিভিউ তো একই সাথে করা পসিবল না, আমি একটা একটা করে এক এক প্লেসের রিভিউ আপনাদের সাথে শেয়ার করি, আপনার যেখান থেকে সুবিধা সেখান থেকেই কিনবেন। এটা কালীবাজার আল্লাহদান মার্কেটের সব থেকে বড় দোকান, খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল, প্রাইসগুলো আমার কাছে রিজনেবলই মনে হয়েছে। ভিডিওর লাস্টে দোকানের অ্যাড্রেসটা বলে দিব, তো অবশ্যই সে পর্যন্ত সাথে থাকবেন। প্রমোশনাল ভিডিওর জন্য নক করতে পারেন আমার পেজে। চেষ্টা করি প্রতিটা ভিডিওতে রিয়েল ভয়েস অ্যাড করে দেওয়ার, তাও যদি কারো ভিডিও পছন্দ না হয় ইগনোর করবেন।
না, 6 পিস 700 টাকা।
হ্যাঁ, 6 পিস 700 টাকা। একটা বড় 7 পিস, বড় পিস একটা, আর হচ্ছে 6টা ছোট 700 টাকা।
7 পিস পাবেন 700। ছোট। হুম হুম 7 পিস 1200।
এটা হচ্ছে 7 পিস 1200 টাকা।
হুম,
খুব সুন্দর। এগুলোর দাম কেমন?
এগুলো আবার 1500 প্লেট একটা, আর মগ 6টা আর কেটলি সহ।
প্লেট কেতলি সহ 1500 টাকা। কালার আছে
হুম, কালার দুইটা কালার।
3টা কালার। হ্যাঁ, 1750, এটার দাম একটু বেশি,
এগুলো পরে 1750। হুম, তিনটে থাইল্যান্ডে। এগুলো মিনিমাম 2200 টাকা দেবে।
2200 টাকা। আর এই যেটা
2200। এগুলো 500 পড়ে, 7 পিস 500।
7 পিস 500, খুব সুন্দর।
হুম,
এটা খুব হ্যাভি। এগুলোর প্রাইস 2500 টাকা, 6 পিস।
এগুলো তুরস্ক 2500 পড়ে 6টা, 6 পিস।
যেটা
এগুলো আছে 2000,
এটা হচ্ছে 6 পিস 2000 টাকা,
2000। তারপর এগুলো আছে 1500।
1500 টাকা। এখানে শুরু কত থেকে গ্লাস সেট?
এখানে সর্বনিম্ন আপনি 300 থেকে শুরু।
দেখি 300 টাকা কোনটা? এটার প্রাইস হচ্ছে 300 টাকা। তারপর আরেকটু দামের মধ্যে
300, এগুলো হলো 400,
400 টাকা।
400, এগুলো 600 পড়ে, 600,
এটার দাম 600। খুব সুন্দর গ্লাসটা। তাতেও এটা প্রাইস হচ্ছে 400 টাকা।
400,
এটার প্রাইস হচ্ছে 350। এটা খুব সুন্দর থাইল্যান্ডের, প্রাইস হচ্ছে 1500 টাকা।
এগুলো 1300।
এটার প্রাইস 1300 টাকা। আইসক্রিমের সেট 1500 টাকা।
1500 টাকা। সেটটার দাম হচ্ছে 3500 টাকা।
7 পিস 3500, 3500, 4000, 2500, 3500, এলে 2000, 2000, 2200,
2500, 3500। এগুলো সুন্দর, 2000 টাকা। মানে এটা হচ্ছে বড় একটা জগ আর গ্লাস কয়টা?
ছয়টা। হ্যাঁ, এগুলো হচ্ছে 2500, 7 পিসের।
6টা। 2500 টাকা 7 পিসের।
কেক পিস আছে 2000।
এটা সেট হচ্ছে 2000 টাকা।
হ্যাঁ, মগ দেয়, এটা মগ দেয়, একটা কাপ পিস দেয়, কাপ পিস নাই, মগ আছে, মগ দিয়ে
মগ আর হচ্ছে কেটলি।
2 পিসের 3700, 3700।
কত প্রাইস এগুলো? 3700 টাকা। কত কাপ পিস?
700, 800, 1000 বিভিন্ন দামে।
বিভিন্ন দামে। শুরু কত থেকে?
শুধু 700 থেকে 1500, 2000 পর্যন্ত।
700 থেকে 1500, 2000।
2000,
আচ্ছা, 700 টাকার কোনটা হবে?
700 টাকা হবে ছোট।
এটা হচ্ছে 6টা কাপ 6টা পিস, 700 টাকা।
ছোট 700।
খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। এটার দাম কত? এই যে এটা
এটা পরে 2000,
2000 টাকা। এটা
এটা 2000 একই পরে।
2000। আর এই মানে কাঁচের গুলা 1500 টাকা।
পানি কালার পর 1500।
প্লেট 600 টাকা, 6 পিস 600।
600, 600। ওভেন ইউজ করতে পারবেন, মাইক্রোওভেন ইউজ করতে পারবেন।
মানে হিট প্রুফ।
600। আর ওই যে বাটি আছে, সুপার বাটি, এগুলো পরে 1000, এগুলো পরে 850 টাকা পিস।
1000।
আর এটা হচ্ছে 7 পিস 500 টাকা।
850 করে। 7 পিস 500 টাকা। এগুলো কি মানে পিস?
এগুলো 220 এক পিস, এক পিস।
এক পিস 180।
হ্যাঁ, এটা কাচের।
এটা কিসে? এটা কাচের। আর এটা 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 কত?
এগুলো 100 টাকা পিস। এটাও কাচের, এটা 220।
220 টাকা।
এগুলো 100 টাকা।
এটা কিউট, খুব কিউট, 100 টাকা।
হ্যাঁ,
এই প্লেটগুলো খুব সুন্দর, 6টা 1000।
ছয়টা, ছয়টা 1000।
এটা বড় সাইজের।
এটা বড় সাইজ বিরিয়ানি প্লেট।
এটার দাম কেমন? এটা
এগুলো ছটা দুই পরে, আর এগুলো পরে 850। এগুলো ভাত খাওয়ার প্লেট 850।
এটার প্রাইস হচ্ছে 850, 6টা।
ছয়টা
এটা কত দাম বললে?
1100 ছয়টা।
1100 টাকা। এগুলো
এগুলো পরে 800।
800 টাকা 6 পিস,
কুরমা বাটি আছে বড় বড় 500 টাকা।
500 টাকা। বড় সাইজের এই বাটিগুলো হচ্ছে 500 টাকা।
কুরমা বাটি বড় সাইজ 500।
বিভিন্ন রকমের কালারের ডিজাইনের হবে।
আর মিষ্টি জর্দা আছে,
এটা কত দাম?
এটা 1500।
1500 টাকা।
তারপরে যে টপস আছে পিঙ্ক লাইন 120 টাকা পিস টপ।
120 টাকা পিস। আর এই স্ট্যান্ডের দাম কত?
কেক এটা পর 3500।
হ্যাঁ, 3500 টাকা কাঁচের।
হ্যাঁ, এটা 1500, 3 পিস
দেখি,
ধরে নিন, 3 পিস আছে 1500।
3 পিস 1500 টাকা। বেশ হেভি কালার আছে। এটার দাম সেম।
না, এটা বড়, এটা দুই পরে 2000, 2000।
এটা কত? আর সার্ভিং ডিশগুলো 2200 টাকা পিস সেট, 3 পিস 2200 টাকা।
এগুলো 2200, 3 পিস 2200।
আর এটা হচ্ছে আরেকটা শেপের, এটা 3000 টাকা।
এগুলো, এটা বড় 3000।
খুব সুন্দর, এটার দাম 1100 টাকা।
এগুলো 1100,
আর এই যে এটা
এটা 1200 বাদামের।
1200 টাকা।
হ্যাঁ, এগুলো 1000।
এগুলোর প্রাইস 1000। আছে তিন পিস 2400 টাকা, তিনটা সাইজের।
এটা পরে হ্যাঁ 2400 টাকা, 2400। চাইলে একটা একটা করে দেওয়া যাবো।
তিনটা 3200 ঢাকনা সহ। এগুলো কাচের না?
আচ্ছা, হিটপ্রুফ মাইক্রোওয়েভ ইউজ করতে পারবেন।
এগুলো কি হিট প্রুফ? সুন্দর মগের কালেকশনও আছে।
মগ বিভিন্ন 120 থেকে শুরু করে 300-400 টাকা পর্যন্ত।
120 থেকে শুরু করে 300-400 টাকা পর্যন্ত। দাম কত?
ইতালির 32 পিস 3000 পড়ে,
32 পিস 3000 টাকা।
3000।
হচ্ছে চারটা, চারোটাই সেম প্রাইস, 32 পিস 3000 টাকা।
এগুলো 52 পিস, এগুলো পর 9000 পড়ে।
52 পিসের 9000 টাকা।
কালার আছে দুইটা।
দুইটা কালার, খুব সুন্দর।
এটা তিন ধরনের প্লেট পাবেন, ভাতের প্লেট, বিরিয়ানির প্লেট, হাফ প্লেট, তিন প্রকারের প্লেট পাবেন।
52 পিস প্রাইস হচ্ছে 9000 টাকা।
9000, 2200, 2500, 1200 বিভিন্ন দামে।
2000, 2200, 2500 বিভিন্ন প্রাইসের। খুব সুন্দর সুন্দর। এগুলো কত পিসের?
এটা 24 পিস, স্টার সহ 25 পিস।
স্ট্যান্ড সহ 25 পিস। আর এই যে এই ডিনার সেটটার প্রাইস নীলটা 4500 টাকা, 32 পিস।
এটা পর 4.5, 32 পিস পড়ে এটা। হ্যাঁ, নিচের তো 4.5।
আর নিচে এটা 4500।
এগুলো 5000, এগুলো 5000,
এইটার দাম, তারপর এটার দামও সেম 5000।
5 5 5000, 32 পিসের।
এগুলো 32 পিসই না? উপরেরটা
উপরেরটা 32, 5000।
5000 টাকা। এটার দাম
এগুলো 5000।
5000 টাকা। খুব সুন্দর।
এটা পরে 8500 এখন 36 পিস 8500।
এটার দাম কত বললেন? 8536 পিস। এটা হচ্ছে আপেল শেপের মধ্যে, খুবই সুন্দর আপেল শেপের মধ্যে। আর এটার দাম
এগুলো পরে 5.5।
5500 টাকা। আর এটার দাম
এটা পঞ্চান্ন, 15,000।
15,000 টাকা। এটা কত পিসের?
এটা 32 55,
32 পিসের। এটা কি কোম্পানি?
মুন্নু
মুন্নু।
32 পিস
32 পিস ডায়মন্ড। এটা 8500 টাকা।
8500।
আর এই সাইডের এটা 6000।
ওটা 6 8 পিস
তো 4500।
4500।
কত পিস এটা?
কালার 6টা আছে, 7 পিস পাবেন তল সহ
7 পিস। কলস সহ 7 পিস, প্রাইস হচ্ছে 4500।
7 পিস 4500।
কালার হবে না, 6টা কালার।
কালার হবে 6টা কালার।
এটা হচ্ছে 120 টাকা পিস। এরকম করে। এগুলো ফিক্সড নাকি দোকান আসলে কিছু কমাবেন?
হ্যাঁ, এগুলো ফিক্সড, ফিক্সডই যেটা আছেন আপনি তখন কিছু কম রাখবেন। কালার আছে আরো বিভিন্ন ধরনের। এগুলো আবার লুজ বাটি, হ্যাঁ 80 টাকা করে পিস। হ্যাঁ লুজ,
এটার দাম হচ্ছে 80 টাকা পিস, লুজ বাটি।
হ্যাঁ লুজ লুজ, এক পিস দুই পিস যারা চান তাহলে নিতে পারবেন।
এই তো এই ছিল আজকের ভিডিও। এখন দোকানের নাম অ্যাড্রেস বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে মায়ের দোয়া কুকারিজ, লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ কালীবাজার, নিউ এম চান মার্কেট দ্বিতীয় তলা। সহজ করে বলতে নারায়ণগঞ্জ কালীবাজারের ওষুধের দোকানগুলোর মধ্যে শিরিন ফার্মেসি কম বেশি সবাই চেনেন। তার সামনের এই গলিটা দিয়ে ঢুকে কাউকে জিজ্ঞাসা করলেই হবে আল্লাহদান মার্কেটটা কোথায়। মার্কেটটা বাহির থেকে দেখতে এরকম, সিঁড়ি দিয়ে উঠে সিঁড়ির সাথে মায়ের দোয়া কুকারিজ দোকান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।